হাসিনাকে বসাবার ফন্দি, সত্যি কি এমন প্রস্তাব দিয়েছেন রাষ্ট্রপতি? খবর কিন্তু আসছে, সূত্র বলছে দিয়েছেন। এটাও বলছে সূত্র যে ওয়াকার জবাব দেননি এ কথার। ইউনূসের মাথা থেকে হাত তুলে নিলেন বাইডেন, আর পালাবার পথ খুঁজছেন ইউনূস।
এদিকে ভারতের সাথেও ক্রমশ খারাপ হচ্ছে বাংলাদেশের সম্পর্ক। তবে কি সবকিছুর মাসুল গুনতে হতে পারে বাংলাদেশের মানুষকে? হ্যাঁ, বর্তমানে বাংলাদেশে যা পরিস্থিতি তাতে ভারতের তরফেও কড়া বার্তা পৌঁছচ্ছে বাংলাদেশের কাছে।
ভারত বাংলাদেশ দখল করার জন্যে চূড়ান্তভাবে প্রস্তুত। পঁয়ত্রিশ হাজার সৈন্য রেডি করেছে, আর ট্যাঙ্ক, কামান, গোলা যা লাগে সমস্ত সীমান্তে মোতায়েন করা শেষ।
দিন রাত সেনা সদস্যরা পরিশ্রম করে যাচ্ছে দেশের আইন শৃঙ্খলা রক্ষার কাজে। ডিফিকাল্ট সময় পার করতে হবে আমাদের, এবং আমরা যেন দেশ এবং জাতিকে একটা ভালো জায়গায়, একটা নিরাপদ জায়গায় নিয়ে যেতে পারি, সেজন্য আমাদের জন্য দোয়া করবেন।
দেশে চলমান যে বাজে পরিস্থিতি, সেই পরিস্থিতি নিয়ে অতঃপর অনেক দিন পরে মুখ খুললেন সেনাপ্রধান। সেনাপ্রধানের এই মুখ খোলা অনেক কিছুর ইঙ্গিত দিল, অনেক কিছু বলে দিল। সেনাবাহিনী প্রধান কি বললেন, দেশের পরিস্থিতি বা কি কোন দিকে যাচ্ছে?
তো এই উদ্ভূত পরিস্থিতি, ইভেন যেই চলমান সহিংসতা বৃদ্ধি পাচ্ছে, এগুলো নিয়ে আজকে সেনাপ্রধান একটা বিশেষ বার্তা দিয়েছেন জাতির উদ্দেশ্যে। দর্শক, সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বলছেন,
কলকাতা একটু বেশি লাফালাফি করতেছে না আমাদের বাংলাদেশকে নিয়ে? তারা কিভাবে আমাদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলতেছে।
আসসালামু আলাইকুম দর্শক, ভিডিওর শুরুতে কয়েকটি ভিডিও ফুটেজের অংশ বিশেষ আপনারা দেখেছেন। ভিডিওগুলো দেখেই বুঝতে পেরেছেন আজকের এই ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই সবাইকে বলবো না টেনে একটু ধৈর্য ধরে সবগুলো ভিডিও আপনারা দেখবেন। তো চলুন প্রিয় দর্শক, কথা বাড়াবো না, সরাসরি মূল নিউজে চলে যাব। যাবার আগে সবাইকে বলবো, যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত এ ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেট নিউজগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। চলুন একটা লাইক দিয়ে আমরা সবগুলো ভিডিও দেখে আসি।
ইউনূসের মাথা থেকে হাত তুলে নিলেন বাইডেন, আর পালাবার পথ খুঁজছেন ইউনূস। এতদিন পর আমেরিকা যুক্তরাষ্ট্রের কানে জল ঢুকেছে। অত্যন্ত বিশ্বস্ত সূত্র থেকে খবর পেয়েছি, গত আঠাশে নভেম্বর বৃহস্পতিবার আমেরিকার গোয়েন্দা সংস্থার প্রধান টেলিফোন করেছিলেন বাংলাদেশের সেনা প্রধান ওয়াকারুজ্জামানকে। রাষ্ট্রসংঘ এবং বিভিন্ন আন্তর্জাতিক মানবাধিকার সংস্থার দেওয়া তথ্য উদ্ধৃত করে তিনি বাংলাদেশের আইন শৃঙ্খলার চূড়ান্ত অবনতি ইত্যাদি বিষয়ে প্রশ্নের বাণে যাকে বলে নাস্তানাবুদ করে দেন ওয়াকারুজ্জামানকে। তার কোনো প্রশ্নেরই সন্তোষজনক উত্তর দিতে পারেননি সেনাপ্রধান, আমতা আমতা করে গেছেন। পাঁচ আগস্ট শেখ হাসিনা দেশ ছেড়ে চলে যাওয়ার পর প্রেস ব্রিফিংয়ে যিনি বড় মুখ করে দেশবাসীর জান মালের দায়িত্ব নিজে নিয়েছিলেন, আমেরিকার গোয়েন্দা কর্তার কথায় তিনি প্রায় চুপ করে গিয়েছিলেন। এই ঘটনা স্বাভাবিকভাবে বুঝিয়ে দেয় এই যে নতুন সরকার হয়েছে বাংলাদেশে, এই সরকার তৈরির পেছনে আমেরিকার কি ভূমিকা ছিল, ওয়াকারুজ্জামানের কি ভূমিকা ছিল।
দেশে আপাতভাবে একটা বেসামরিক সরকার আছে, আইন শৃঙ্খলা এবং সংখ্যালঘুদের ওপর অত্যাচার বিষয়ে কিছু জানতে হলে আমেরিকা বাংলাদেশের সরকারের সাথে কথা বলতে পারত, কথা বলতে পারতো ইউনূসের সঙ্গে। তারা তা করেনি। তারা ফোন করেছে, তারা ধরেছে সেনাপ্রধানকে। সেনাপ্রধানকে ধরেছে কেন? এই কেনর উত্তর এটাই যে ষড়যন্ত্র করে গদিচ্যুত করা হয়েছে শেখ হাসিনাকে, যে ষড়যন্ত্রটা করে সেই ষড়যন্ত্রের অংশীদার ছিলেন আমেরিকার গোয়েন্দা সংস্থার সঙ্গে ওয়াকারুজ্জামান স্বয়ং। তাই তাকেই ফোন দাও তুমি উত্তর। এবং এই ফোনে মিষ্টি কথা নয়, কেবলই কথার গুলিগোলা চলেছে বলে খবর পেয়েছি আমরা। এবং সেই গুলিগোলা এমনই চলেছে যে সেই গুলিগোলাতে ভয় পেয়ে ফোন করা হয়ে গেলে ফোন নামিয়ে রেখে চিন্তিত ওয়াকারুজ্জামান ছুটে গেছেন যমুনায় ইউনূস সাহেবের কাছে। তাকে সবিস্তারে জানান সবকিছু। ভয় পেয়ে যান এবার ইউনূস। ফোন লাগান আমেরিকার রাষ্ট্রপতি বাইডেন সাহেবকে। কিন্তু বাইডেন প্রথমেই বলে দিলেন তিনি চলে যাওয়ার মুখে নতুন করে কোনো সিদ্ধান্ত নেবেন না, নিতে পারেন না, আর এই ঝামেলায় তিনি আর জড়াতেও চান না। ইউনূসকে তিনি বলে দেন বাংলাদেশ সরকারের বিরুদ্ধে আইন শৃঙ্খলার অবনতির যে অভিযোগ এসেছে, হিন্দুদের ওপর আক্রমণ অত্যাচারের যেসব অভিযোগ উঠেছে সেগুলো খুবই গুরুত্বপূর্ণ। বিশ্ব জনমত ইউনূসের শাসন সম্পর্কে একেবারেই আস্থা হারিয়ে ফেলেছে। এই পরিস্থিতিতে বাইডেনের কিছু করার নেই, তিনি কিছু করবেন না। বরং তিনি ইউনূসকে পরামর্শ দেন ইউনূস যেন বাংলাদেশ প্রশাসনের বিরুদ্ধে ওঠা অভিযোগ থেকে নিজেদের মুক্ত করার চেষ্টা করে। বাইডেন হাত গুটিয়ে নেয়, ইউনূস একেবারে ভেঙে পড়লেন, দিশেহারা হয়ে গেলেন। রাষ্ট্রপতির সঙ্গে তার বর্তমানে প্রায় কথাবার্তা না থাকার সম্পর্ক, তবু যোগাযোগ করলেন রাষ্ট্রপতি শাহাবুদ্দিনের সঙ্গে, বললেন বাইডেনের সঙ্গে কি কথা হয়েছে। ইউনূস এটাও বললেন রাষ্ট্রপতিকে তার বয়স হয়েছে, তার শরীর আর টানতে পারছে না, সুতরাং তিনি দায়িত্ব থেকে মুক্তি চান, রাষ্ট্রপতি যেন তাকে এই মুক্তি দেন। এটা গেল বৃহস্পতিবারের কথা। এবার আসি শুক্রবার উনত্রিশে নভেম্বর। রাষ্ট্রপতি ডাকলেন ওয়াকারুজ্জামানকে। প্রধান উপদেষ্টার কাছ থেকে পুরো রিপোর্ট ততক্ষণে পেয়ে গেছেন তিনি। দেশের পরিস্থিতি নিয়ে তীব্র উষ্মা প্রকাশ করলেন ওয়াকার সাহেবের সামনে। ইউনূস যে পুরোপুরি ব্যর্থ সেটা বলে দিয়ে ওয়াকারকে বললেন দেশকে বাঁচাতে এখন কি করা যায় সেটা দেখতে হবে। দেশকে বাঁচাতে এখন কি করা যায় সেটা দেখবার জন্য তিনি প্রস্তাব দিলেন বেসামরিক সরকার ফেল করেছে যখন, তখন শাসনভার হাতে নিক সেনাবাহিনী। রাষ্ট্রপতি খুব ভালোভাবেই জানেন সেনাবাহিনী ক্ষমতা নিজেদের হাতে নেবে না, রাষ্ট্রসংঘের শান্তিরক্ষা বাহিনী থেকে তাহলে ছুটি হয়ে যাবে বাংলাদেশ বাহিনীর। এখন কোন রকমে আটকে রেখেছেন, কতদিন আটকাতে পারবে জানে না, কিন্তু এটা করলে সাথে সাথেই সেনাবাহিনী শান্তিরক্ষী বাহিনীর থেকে মুক্ত হয়ে যাবে বাংলাদেশ। এই জন্যই তো হাসিনা সরকারের ওপর, এবং সেটা হলে ওয়াকারুজ্জামানের ওপর ঝাঁপিয়ে পড়বে সেনাবাহিনী। যেসব অফিসাররা গেছেন তাদের সে ছোট বড় যাই হোক না কেন তারা ঝাঁপিয়ে পড়বে। এই জন্যই তো হাসিনা সরকারের পতনের পর নিজের হাতে শাসন নেওয়ার সাহস পাননি ওয়াকার।
সুতরাং রাষ্ট্রপতির প্রস্তাবে না করে দিলেন সেনাপ্রধান, বললেন যে না, সেনার এখন এই অবস্থা নেই, এই সময় নেই যে সে দায়িত্ব নেবে দেশ চালানোর। তাহলে উপায়? ইউনূস চলে গেলে সরকারে বসবে কে? রাষ্ট্রপতির এবার প্রস্তাব জাতীয় সরকার হোক তাহলে। সেখানে আরেক সমস্যা, জাতীয় সরকার হয় সব দলের সাংসদদের নিয়ে, কিন্তু বাংলাদেশে তো সংসদই নেই, ভেঙে দেওয়া হয়ে গেছে। তাছাড়া সেই সংসদে তো সংসদে তো বিএনপি জামাত ওরা নেই, তাহলে হবেটা কি করে এই জাতীয় সরকার? তখন কথা উঠলো তাহলে সব দল থেকে প্রতিনিধি নিয়ে তৈরি করা হোক সর্বদলীয় মন্ত্রিসভা। সেখানেও সমস্যা কম নয়, কোন দলের কতজন প্রতিনিধি থাকবে? জামাতের একজন, আবার আওয়ামী লীগেরও একজন, বিএনপি জাতীয় দল থেকে এদেরও একজন করে, কোন অনুপাতটা হবে? আওয়ামী লীগেরই বা কজন হবে? তাই হয় নাকি আনুপাতিক হারে? অতঃপর রাষ্ট্রপতির নয়া প্রস্তাব, তাহলে সংসদ ভেঙে দেওয়ার যে আদেশ দিয়েছিলাম সেই আদেশটা প্রত্যাহার করে নিচ্ছি। আমি প্রত্যাহার করে নিলে, আরে বাবা, যে দেশে আইন নেই সে দেশে সবকিছুই আইন এখন। সুতরাং তিনি যদি এখন ওটা প্রত্যাহার করে নেন সংসদ ভেঙে দেওয়ার অর্ডারটা, তাহলে তো সংসদ আবার প্রাণ ফিরে পাবে। আর সংসদ প্রাণ যদি ফিরে পায় তাহলে তাহলে আগেকার মন্ত্রিসভাটা আবার তারাও ফিরে আসবে। সুতরাং কিংবা তখন সংসদ যদি আবার নতুন করে তৈরি হয়, তারা ঠিক করবে শেখ হাসিনাকে ছেড়ে দিয়ে কিভাবে তারা দেশ চালাবে। এ তো ক্রিকেটের গুগলি বা দুসরা চেয়ে মারাত্মক বল, হাসিনাকে বসাবার ফন্দি। সত্যি কেমন প্রস্তাব দিয়েছেন রাষ্ট্রপতি? খবর কিন্তু আসছে, সূত্র বলছে দিয়েছেন। এটাও বলছে সূত্র যে ওয়াকার জবাব দেননি এ কথা, শুধু শুনেছেন। ইউনূস বিদায় নিলে কেমন সরকার হবে, সে সরকারের মুখিয়া কে হবে, এসব সিদ্ধান্ত কিচ্ছু হয়নি এখনো। তবে আলোচনা চলছে, উঠে আসছে অনেক সম্ভাবনা। তবে একটা ব্যাপার পরিষ্কার, সেটা হলো বাইডেন সাহেব মাথা থেকে হাত তুলে নেওয়াতে ইউনূসের এখন ছেড়ে দে মাকে দেবাচি অবস্থা।
বলছিলাম দেশের বর্তমান খারাপ অবস্থায় সেনাপ্রধান মুখ খুললেন। দেশে যে পরিস্থিতি চলছে, হিন্দু মুসলিম দাঙ্গার মতো অবস্থা তৈরি হয়েছিল, সেই অবস্থা এখনও যে মিটেছে সেটা বলা যাবে না। ছাত্ররা মাঠে আন্দোলন করছে, গ্রাম গার্মেন্টস কর্মীরা মাঠে নামছে প্রায় প্রতিদিনই বেতনের দাবিতে, বিভিন্ন দাবিতে। রিক্সা আন্দোলন আপাতত বন্ধ হয়েছে হাইকোর্টের আদেশ এক ধরনের স্থগিত করার জন্য। সব মিলিয়ে সব দিকেই যখন অস্থিরতা চলছে, অন্যদিকে আওয়ামী লীগ এই অস্থিরতার মাঝে ফিরে আসার চেষ্টা করছে। এরকম পরিস্থিতিতে সেনাপ্রধান আজকে একটা অনুষ্ঠানে দেশের বর্তমান পরিস্থিতি নিয়ে প্রথমবারের মতো প্রথমবারের মতো মানে অনেকদিন পরে প্রথমবারের মতো মুখ খুললেন। গত বেশ কিছুদিন এই যে খারাপ পরিস্থিতি চলছে, এই পরিস্থিতিতে সেনাপ্রধানের কোনো বক্তব্য পাওয়া যায়নি। সেনাপ্রধানের বক্তব্য <clears throat> না পাওয়া যাওয়ার কারণে এক ধরনের ধূম্রজাল তৈরি হয়েছিল যে সেনাবাহিনী কী ভাবছে, সেনাবাহিনী এই মুহূর্তে কি করবে। সেনাপ্রধান মুখ খুললেন, তিনি বললেন দেশের বর্তমান ক্রান্তিকালে সেনাবাহিনী সবসময় জনগণের পাশে থাকবে। তিনি এক অর্থে স্বীকার করলেন যে দেশে এখন ক্রান্তিকাল চলছে, দেশে এখন খারাপ সময়ই চলছে। সেটা স্বীকার করে নিয়ে সেনাপ্রধান জানালেন সেনাবাহিনী দেশের মানুষের পাশে থাকবে। তিনি বলেছেন জীবনের ঝুঁকি নিয়ে রাত দিন সেনাবাহিনীর সদস্যরা মানুষের জানমালের নিরাপত্তার নিরাপত্তার জন্য কাজ করে যাচ্ছে এবং এই কাজ তারা অব্যাহত রাখবে। কিন্তু এই কাজ তারা কিভাবে অব্যাহত রাখবে সেই দিক নির্দেশনা তার কথা থেকে খুব একটা আসলো না। অনেকদিন থেকে আলোচনা চলছিল দেশে যে উদ্ভূত পরিস্থিতি, সেই পরিস্থিতির কারণে সেনা শাসন চলে আসতে পারে, জরুরি অবস্থা জারি হতে পারে, সেরকম কোনো ইঙ্গিত দিলেন না। দেশ ভালো না থাকলে আমরা কেউই ভালো থাকবো না, দেশ ভালো না থাকলে দেশ আস্তে আস্তে দেউলিয়াত্বের দিকে চলে যাবে, আর দেউলিয়াত্বের দিকে চলে গেলে, অর্থনৈতিকভাবে দেউলিয়াত্বের দিকে চলে গেলে দেশের বিশৃঙ্খলার কারণে সেটা শ্রীলঙ্কার চাইতেও খারাপ পরিস্থিতি তৈরি হবে, সিরিয়ার চাইতেও খারাপ পরিস্থিতি তৈরি হবে, সেই আলোচনা কিন্তু চতুর্দিকে রয়েছে। ঠিক সেই মুহূর্তে সবাই যখন তাকিয়ে রয়েছেন সেনাপ্রধানের দিকে, তখন সেনাপ্রধান এক অর্থে স্বীকার করে নিলেন যে দেশে ক্রান্তিকাল চলছে। এখন প্রশ্ন হচ্ছে যে সেনাবাহিনী প্রধান কী সিদ্ধান্ত নেবেন, এই ক্রান্তিকালে দেশকে সঠিক পথ দেখানোর জন্য কোন উদ্যোগের দিকে তিনি যাবেন? তিনি কি সেনা শাসন জারি করার দিকে যাবেন, জরুরি অবস্থা জারি করার দিকে যাবেন, নাকি এই সরকারকেই সহযোগিতা করে যাবেন পেছন থেকে যেভাবে সহযোগিতা করে যাচ্ছেন, এই সরকারকে যেভাবে সমর্থন করে যাচ্ছেন, সেই সমর্থনে খুব একটা যে কাজ হচ্ছে, আইন শৃঙ্খলার পরিস্থিতি যে খুব একটা উন্নতি হচ্ছে সেটা বলা যাবে না। চারিদিকে মব চলছে, সেই মব এখনও থামছে না। গত রাতেই দেখেছি একজন প্রখ্যাত সাংবাদিক মুন্নি সাহা, তিনি মবের কবলে পড়েছিলেন। গত রাতে কারওয়ান বাজারে তিনি মব জনতার পাল্লায় পড়েছিলেন এবং সেখান থেকে পুলিশ তাকে আটক করে নিয়ে যায়। পুলিশ আটক করে নিয়ে যাওয়ার পরেও সাংবাদিকদের কোনো ধরনের হয়রানি করা হবে না, সঠিক একেবারে কারণ অনুসন্ধান শেষে দোষী প্রমাণিত হওয়া না হওয়া পর্যন্ত সেরকম কথা সরকার বললেও মুন্নি সাহাকে তুলে নিয়ে যাওয়া হয় এবং মুন্নি সাহাকে তুলে নিয়ে যাওয়ার পরে গভীর রাতে আবার তাকে চার মামলার আসামি মুন্নি সাহা, তাকে আবার ছেড়েও দেওয়া হয়, পরিবারের কাছে হস্তান্তর করা হয় এই শর্তে যে তিনি প্যানিক অ্যাটাককে আক্রান্ত হয়েছেন, অসুস্থ, সিরিয়াস অসুস্থ বোধ করছেন, তিনি ভয় পেয়েছেন, আদালতে আত্মসমর্পণ করবেন, এই শর্তে তাকে ছেড়ে দেওয়া হয়েছে ডিবি কার্যালয় থেকে। এই যে মবের কবলে পড়ে তিনি প্যানিক অ্যাটাকে পড়লেন, এরকম মব কিন্তু চতুর্দিকে চলছে। মাজার ভাঙা হচ্ছে যেভাবে, সেখানে সরকার অনেক অনেকাংশে সেনাবাহিনীর সদস্যদের সদস্যদেরও নিষ্ক্রিয় দেখা যাচ্ছে। এই চতুর্দিকে সারা দেশে যখন মব চলছে এবং আইনশৃঙ্খলা বাহিনীর আইনশৃঙ্খলার পরিস্থিতি অবনতির একেবারে চরম পর্যায়ে চলে গেছে, তখনও যদি সেনা সেনাবাহিনী চুপ করে থাকে, সেনাবাহিনী যদি কোনো পদক্ষেপের দিকে না যায়, তাহলে মানুষের শেষ ভরসার জায়গাটা নষ্ট হবে, এমন মতামত রয়েছে। তার মানে এই নয় যে বাংলাদেশের কোনো মানুষই চান যে এই দেশে সেনা শাসন আসুক, সেনা শাসন এসে দেশটা আবার তলানির দিকে চলে যাক, যেটা গিয়েছিল এর আগে দুইবারের সেনা শাসনে। পরিস্থিতি কোন দিকে যাচ্ছে সেটা হয়তো এখন বলা না গেলেও সময়ের সময় যত যাবে ততটা পরিষ্কার হওয়া যাবে যে পরিস্থিতি কোন দিকে যাচ্ছে, সেনাবাহিনী বা কী সিদ্ধান্ত নিতে যাচ্ছে। তবে সেনাপ্রধান যখন নিজ মুখে স্বীকার করলেন যে দেশে ক্রান্তিকাল চলছে, তখন সেটাকে গুরুত্ব দিয়ে সরকারের আমার মনে হয় পদক্ষেপ নেওয়ার সময় এসে গেছে।
কলকাতা একটু বেশি লাফালাফি করতেছে না আমাদের বাংলাদেশকে নিয়ে, একটু বেশি কথা বলতেছে না, আপনার কাছে কি তাই মনে হয়? তারা কিভাবে আমাদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলতেছে, মনে হইতেছে যে আমরা মানে তাদের কাছে এই কি বলে ভিক্ষুক, হাত পাতি, মানে এমনভাবে তারা কথা বলতেছে। আর তাদের যে মিডিয়াগুলো, সেই মিডিয়াগুলো এমনভাবে প্রচার করতেছে, মানে তিলকে তাল বানানো, তাল পয়দা করার মতো অবস্থা, মানে হয় না কিছু, কিন্তু সমস্ত এমনভাবে রঙিনভাবে সাজায় তারা উপস্থাপন করতেছে আমাদেরকে এই বাংলা বাংলাদেশকে হেয় করার জন্য।
এটা হয় না। এরপরও যদি আপনি চুপ থাকেন তাহলে মানে কিভাবে হয়? যে পর্যায়ে থাকেন কথা বলা উচিত, কারণ আমরা বাংলাদেশের মানুষ, বাঙালি, বাংলাদেশের জনগণ, আমরা গর্বিত জাতি। আর আমাদের সাহসের ইতিহাস সারা বিশ্ব জানে। একাত্তর সন, বান্ন সন, উনসত্তর সবাই জানে যে আমাদের বাঙালিদের কি অধীম সাহস, বুক ভরা সাহস ছিল। সে সাহসের প্রতিফলনে আজকে আমরা স্বাধীন সার্বভৌম বাংলাদেশ পেয়েছি। তারা কি বলে? বলে যে আমরা আলু দেবো না, পেঁয়াজ দেবো না, মরিচ দেবো না, বিদ্যুৎ দেবো না, কিভাবে চলবে? ভারতের উপর নির্ভরশীল। ভারতের উপর নির্ভরশীল। আমরা তো মানে টাকা দিয়ে কিনি, আপনারা তো আমাদেরকে ফ্রি দেন না, যে যে দিলাম ফ্রি, এক কেজির সাথে তিন কেজি ফ্রি, বা এক বস্তার সাথে পাঁচ বস্তা ফ্রি, তা তো দেন না। টাকা দিয়ে কিনতে হয় আমাদের, আমরা টাকা দিয়ে কিনি। কথা বলে না যে ভাত ছিটাইলে কাকের অভাব হয় না। আপনারা হচ্ছেন বিক্রেতা, আমরা ক্রেতা। আমরা আপনারা কোনো দয়া দাক্ষিণ্য দেখেন না, আমরা দয়া দাক্ষিণ্যের জন্য হাত পাতি না, আমরা কিনে খাই, অর্থ নেন আমাদের থেকে। আর বড় বড় কথা বলেন না, আমরা যদি না কিনি কোথায় বেচবেন? আপনারা বিক্রি করার রাস্তা খুঁজুন, আমাদের দিয়ে ভাবতে হবে না, আমরা টাকা দিয়ে কিনি, টাকা হলে সব জায়গায় পাওয়া যায়। এটা দিব না, হেটা দিব না, হ্যান দিব না, ত্যান দিব না, দিবেন না ঠিক আছে, হেও প্রতিপন্ন করার কি আছে? আর আপনাদের মানে সবাই না, কলকাতার মানুষকে আমার ভালো লাগে, তাদের কথাবার্তা, চলাচল, কালচার প্রায় সেম আমাদের সাথে, কিন্তু কিছু সংখ্যক লোক, কতিপয় লোক যারা বিভিন্ন দলে আছে বা অন্যান্য সংগঠনের সাথেও জড়িত, তারা এমনভাবে কথা বলে মিডিয়ার সামনে, এমনভাবে উপস্থাপন করে, মনে হয় বাংলাদেশের মানুষ মানুষই না, বাংলাদেশের মানুষ ভিক্ষুক, তারা এরকম মনে করে। আমাদের টুরিস্টরা কয় মাস ধরে যায় না, তোমাদের টুরিস্টও একবারে মানে কি বলে ওই খরানাগার মতো অবস্থা হয়ে গেছে। তোমাদের এই মানি এক্সচেঞ্জের যে ব্যবসায়ীগুলো, তারা তো হট্টঙ্গে একবার শুকনা হয়ে গেছে, মিডিয়ায় প্রচার করতেছে। তোমাদেরই ভাবতে হবে, কলকাতার মানুষ ভাবতে হবে। সবাইকে আমি বলতেছি না, যারা বাংলাদেশ নিয়ে নিয়ে প্রোপাগান্ডা চালাইতেছে, বাংলাদেশের সুনাম নষ্ট করার জন্য নানানভাবে তারা লাগে পড়ছে, বাংলাদেশের মানুষকে হেয় প্রতিপন্ন করতেছে। হ্যাঁ, আটা চারশো টাকা কেজি কিনতে হবে, কিনবো, সমস্যা কি? আমাদের মাটিও যথেষ্ট উর্বর আছে, রাষ্ট্রীয়ভাবে যদি উদ্যোগ নেওয়া হয় না, আমরা রপ্তানি করতে পারবো। আর এরকম বড় বড় কথা না, এরকম বড় বড় কথা মানায় না। ক্রেতা বলতে পারে, বিক্রেতা বলতে পারে না বড় বড় কথা। ক্রেতা বলতে পারে যে আমি তোমার থেকে পণ্য কিনলাম না, কিন্তু বিক্রেতা এই কথা বলতে পারে না যে বিক্রি করলাম না, কারণ বিক্রেতার কাছে ক্রেতা হলো আশীর্বাদ স্বরূপ। আর তোমরা এরকম মানে হেয় প্রতিপন্ন করবে বারবার, আমাদের জাতীয় পতাকা অবমাননা করবে, এইটা এটা আমরা মেনে নেব না, মেনে নেওয়ার কোনো প্রশ্নই ওঠে না। আমি বলবো, যখন আপনার সাথে আমার মত পার্থক্য থাকতে পারে, বিরোধ থাকতে পারে, আপনি একটা পথের অনুসারী হতে পারেন, আমি অন্যটা পথের অনুসারী হতে পারি, কিন্তু যখন রাষ্ট্রের প্রশ্ন, দেশের প্রশ্ন, স্বাধীন সার্বভৌম দেশের পতাকার প্রশ্ন আসে, তখন ওই ভেদাভেদটা থাকে না। তখন আপনিও বাংলাদেশি, আমিও বাংলাদেশি। আর বাংলাদেশ নিয়ে যারা ষড়যন্ত্র করব, যারা বাংলাদেশের মানুষকে, জনগণকে হেয় প্রতিপন্ন করার জন্য অপকৌশল, অপচেষ্টা চালাইব, তাদেরকে জবাব দিতে হবে। যে যেখানেই থাকেন, যে প্ল্যাটফর্মে থাকেন, আপনার ফেসবুকে একটা পোস্ট তো দিতে পারবেন যে আমরা বাঙালি, আমরা গর্বিত জাতি, আমরা কারো থেকে দান দক্ষিণা নিয়ে বাঁচি না, আমরা উপার্জন করে উপার্জিত অর্থ দিয়ে কিনে খাই।
আমাদের পাকিস্তানের সাথে তুলনা করা হয় না যে পেট্রোল এক হাজার লিটার টাকা কিনতে হবে, ময়দা কিনতে হবে চারশো টাকা কেজি, আমাদের টাকা থাকলে আমরা কিনবো। এরকম লাফালাফি করলে তোমাদের থেকে আমরা কিনবো না। তোমরা তোমার তোমাদের পণ্য বিক্রির ব্যবস্থা করো। তোমাদের এই কলকাতায় পর্যটন এরিয়া বাংলাদেশরা যায় না, দুই মাস হয় নাই, আর এখন তারা লোকসান দেউলিয়ার পথে। মানি এক্সচেঞ্জের ব্যবসায়ীগুলো গতকাল মিডিয়ায় দেখলাম যে তারা এখন মানে একদম শুকনায় পড়ে গেছে, তাদের ব্যবসা ডাউন হয়ে গেছে। তোমাদের কাপড়ের ব্যবসায়ীগুলো তারাও ডাউন হয়ে গেছে। কথা একটু মানে ভাইবা চিন্তা বলা উচিত, কথা ভাইবা চিন্তা বলা উচিত। এই জন্যে যে আমরা ক্রেতা, আমরা টাকা দিয়ে কিনি, আর তোমরা বিক্রেতা। তোমরা ক্রেতাকে মানে তুচ্ছ তাচ্ছিল্য ভাবে যা তাই বলে দিতেছো, এটা কি মানার যোগ্য? মহান আল্লাহ পাক তোমাদের বোধগম্য দিক, তোমরা বোঝার চেষ্টা করো যে বাঙালি জাতি কোনো অবহেলিত জাতি আগে ছিল, আগে ছিল পাকিস্তান আমলে ছিল, কিন্তু এই অবহেলিত জাতি তার বুকের অসীম সাহস দেখায়া বীর মুক্তিযুদ্ধের মাধ্যমে স্বাধীনতা নিয়ে এসেছে, সারা বিশ্ব জানে। আমাদের বীরত্ব, আমাদের পরিশ্রম সেটাই প্রমাণ করে দেয়। পাকিস্তানের থেকে আমরা যখন ভাগ হয়েছি, পাকিস্তানের থেকে আজ আমরা কত উচ্চতায়, কেউ আমাদের দেয় নাই, দান করে নাই, আমরা পরিশ্রম করছি, মেধা খাটাইয়া আমাদের দেশ আজ এই পর্যায়ে। কারো দান দক্ষিণা দিয়া আমাদের দেশ, আমাদের জীবনযাত্রার উন্নত হয় নাই।
বাংলাদেশের ক্ষেত্রে আমদানি রপ্তানিতে এবার বিরাট পরিবর্তন আসতে চলেছে। এবার আরো ভুগতে হবে বাংলাদেশকে, আর চুপ করে বসে থাকবে না আমেরিকা। এদিকে ভারতের সাথেও ক্রমশ খারাপ হচ্ছে বাংলাদেশের সম্পর্ক। তবে কি সবকিছুর মাসুল গুনতে হতে পারে বাংলাদেশের মানুষকে? হ্যাঁ, বর্তমানে বাংলাদেশে যা পরিস্থিতি তাতে ভারতের তরফেও কড়া বার্তা পৌঁছচ্ছে বাংলাদেশের কাছে। চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেপ্তারে রাগে ফুঁসছে ভারতবাসী। ইতিমধ্যেই ভারতের একাধিক হসপিটালে বাংলাদেশিদের জন্য চিকিৎসা সংক্রান্ত সমস্ত পরিষেবা বন্ধ হয়ে গেছে। এমনকি এবার পণ্য আমদানি রপ্তানির ক্ষেত্রেও ভারতের তরফে বড় পদক্ষেপের শঙ্কা দেখা দিচ্ছে। তবে কি চারিদিক দিয়ে কোণঠাসা হয়ে পড়ছে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার? পাশাপাশি সংখ্যালঘুদের উপর অত্যাচারের ঘটনাও এখন গোটা বিশ্বে আলোচিত। বিশ্ব দরবারে নিজের সম্মান খোয়াতে বসেছে বাংলাদেশ। কিন্তু এই সিচুয়েশনে বাংলাদেশের ঠিক কি করণীয়? এতক্ষণ ধরে যে যে পয়েন্টগুলো আপনাদের সামনে তুলে ধরলাম সেই প্রত্যেকটা পয়েন্টই বাংলাদেশের বর্তমান সিনারিওকে কেন্দ্র করে। তবে হ্যাঁ, মূল প্রতিবেদনে যাওয়ার আগে একটা বিষয় স্পষ্ট করে দিই। প্রথম কলকাতার উদ্দেশ্য কিন্তু কোনো দেশকে ছোট করা নয়, বরং সাম্প্রতিক সময়ে যে যে ঘটনাগুলি ঘটছে তার পরিপ্রেক্ষিতেই আমাদের আজকের রিপোর্ট। বদলে যেতে পারে বাংলাদেশের অবস্থান। ভারত বাংলাদেশ সম্পর্কের সংকট, ভাঙনের পথে যাচ্ছে বন্ধুত্ব। বাংলাদেশ ভারত সম্পর্ক দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ, কিন্তু সাম্প্রতিক কিছু ঘটনা এই সম্পর্কের মাঝে গভীর ফাটল ধরিয়েছে। বিশেষত চিন্ময় কৃষ্ণ
প্রিয় দর্শক শ্রোতা, যে ভিডিওগুলো নিয়ে আজকে আপনাদের সম্মুখে হাজির হয়েছিলাম সেই ভিডিওগুলো কিন্তু ইতিমধ্যেই আপনারা দেখে ফেলেছেন এবং সকলের কথাগুলো শুনে ফেলেছেন। তো অবশ্যই এবার আপনাদের মূল্যবান মতামত জানানোর পালা। আপনাদের কি মনে হয়, কি জানলেন বুঝলেন এই ভিডিও থেকে, সেটা অবশ্যই এখন আপনারা এই ভিডিওর কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মতামত জানিয়ে দিন। আর হ্যাঁ, সবাইকে বলবো আমাদের এই চ্যানেল কিন্তু প্রতিনিয়ত এ ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেটগুলো আমরা সবসময় দেওয়ার চেষ্টা করি। তো অবশ্যই আপনাদেরকে বলবো, যারা এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত এ ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেট নিউজগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর ইতিমধ্যেই যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে, কথা হবে নতুন কোনো টপিকে, নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফিজ।